আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো একদম অরিজিনাল ঈদের জন্য একটা লেটেস্ট কালেকশন, চমৎকার এত সুন্দর এক্সক্লুসিভ একটা কালেকশন রেডি করা থাকবে এই ড্রেসটা ভিউয়ার্স। আপনারা হচ্ছে অনেকেই চাচ্ছিলেন যে সারারা গারারা কালেকশন, আজকে কিন্তু নিয়ে চলে আসছি আমরা গারারা কালেকশন, একদম অরিজিনাল ইন্ডিয়ানটা পাবেন, নো কপি নো ভার্সন। আজকের ভিডিওতে আমরা ড্রেসটা দেখাই দেবো, প্রাইসটা বলে দিব। অবশ্যই যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করতে হবে, একদম অরিজিনাল কালেকশন কিন্তু এটা। খুবই সুন্দর করে অল ওভার গর্জিয়াস কাজ করছে। কাজ কালারটা হবে একদম মেরুন কালারের মধ্যে হবে, ড্রাগনিস্ট মেরুন, যেটা খুব সুন্দর এক্সক্লুসিভ। আমি ফুল ভিউটা আগে দেখাই কি যে সুন্দর একটা ড্রেস, টপ টু বটম এত সুন্দর করে কাজ করা আছে। অরিজিনাল মানে অরিজিনাল, কাপড়টা হবে একদম সফট শিফন জর্জেটের মধ্যে, আপনি হাতে না পেলে বুঝবেন না। নেকে চমৎকার হেভি আপনার হচ্ছে জরি সুতা দিয়ে কাজটা করা আছে এবং হচ্ছে পার্লগুলো বসান, পার্লগুলো লক পার্ল, সাথে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেন কি পরিমাণ কাজ, এই যে পার্লগুলো বসানো আছে, পার্লগুলো কিন্তু লক পার্ল, পার্লগুলো লক করা আছে। স্লিভসের প্যানেলে দেখেন কি সুন্দর করে টার্সেল করা আছে, হেভি এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স প্লাস জরি সুতা প্লাস যে পার্লগুলো করা আছে। টপ টু বটম দামানটা দেখেন কি সুন্দর করে ফুললি ফুল কিন্তু পার্লগুলো বসানো আছে এবং এই দুই পাশে কিন্তু এখান থেকে শুরু করে ডিজাইনটা এই পাশে রাউন্ড শেপের ডিজাইনটা করা আছে, অল ওভার গর্জিয়াস, একদম ঈদ কালেকশন ঈদের মতোই হবে। ব্যাক পার্টটা দেখেন, এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পার্টই কাজ হবে, দেখেন কি এক্সক্লুসিভ। এটা হচ্ছে ব্যাক পার্টটা খুব সুন্দর করে কিন্তু ফুললি ফুল ব্যাক পার্টে পার্লগুলো বসানো আছে এবং নিচে কিন্তু সেমভাবে হেভি এমব্রয়ডারি প্যানেল ওয়ার্কটা করা আছে। আর বাকি পার্টগুলো দেখিয়ে দিব, সবচেয়ে মূল যে আকর্ষণ এটার পার্ট সেটা কিন্তু রয়ে গেছে। সো আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন তাহলেই বুঝবেন। আর অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না কে কোথা থেকে আমাদের কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন, একটু কমেন্টস করে জানাই দিবেন, ভিডিওটা লাইক দিয়ে দিবেন। এই যে দেখেন এটা হচ্ছে সেই গারারা কামিজ, কি যে সুন্দর। এটা কিন্তু কপি বের হয়েছে, বাট এটা কিন্তু অরিজিনালটা ভিউয়ার্স, এটা কিন্তু একদম অরিজিনালটা পাচ্ছেন। কাপড় হবে একদম সফট শিফনের মধ্যে, কি যে সুন্দর কাজ করা আছে, ফুললি ফুল জামার সাথে ম্যাচ করে এখানে এই যে গারারা প্যান্টের কাজটা করা আছে খুব সুন্দর করে, রাউন্ড শেপে কাজ করা আছে, পার্লগুলো বসানো আছে, লক পার্ল খুব সুন্দর করে এবং প্রচুর গের কিন্তু হবে। দেখেন ওয়াও গের দেখেন, আমি একটু গেরটা দেখাই ভালোভাবে আপনাদের। এই যে গের দেখেন কি পরিমাণ গের আছে এটার মধ্যে, প্রচুর গের, গারারার গের দেখেন কি পরিমাণ। এখানে জরি সুতা, সিকোয়েন্স, এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার পার্লগুলো করা আছে, লক পার্ল। ভিতরে কিন্তু ইনার করা আছে, ভিতরে ইনার করা আছে, কাপড়টা একদম শিফনের মধ্যে। আর সাথে কি আছে, ওড়না আছে না, একটু ওড়নাটা দেখেন, অল ওভার কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, এটা দেখেন কি সুন্দর ওড়না, সেম ম্যাচিং প্যান্টের কালার সাথে ম্যাচ করে ওড়না আছে, বড় ওড়না, অল ওভার ওড়নাতে কিন্তু জরি সুতা সিকোয়েন্সের কাজ করা আছে, দুই পাশে হেভি এমব্রয়ডারি করা আছে, দুই পাশে চারপাশে এমব্রয়ডারি করা আছে, প্লাস একটা চমৎকার গোল্ডেন কালার লেস করা আছে। খুব এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স, নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে এগুলো মার্কেটে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা সেল হয়, আমরা দিব আপনাদেরকে অনলি অনলি কত প্রাইস পাবেন মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড। আপনারা পসিবল হলে শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে ড্রেস নিয়ে যাবেন, এত সুন্দর ড্রেস দেখলেই পছন্দ হবে। আর যারা শোরুমে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুম হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি।